Aguner Din Shesh Hobe Ekdin, সেই প্রার্থনাতেই বোধহয় আমরা সকলে রয়েছি যে সব খারাপ ঘুচে গিয়ে, সব কালো, সব অন্ধকার মুছে গিয়ে আলটিমেটলি সকলে আমরা নতুন একটা ভালো একটা দিনের স্বপ্নে আমরা সকলে বাঁচি। সেই স্বপ্নকে নির্ভর করে সেই স্বপ্নের দিন শেষে একটা আশার আলো দেখি একটা নাটক, যেটা গত তিন বছর হলো স্ট্রিম হচ্ছে ইউটিউবে, সিডি চয়েস ড্রামার ইউটিউব চ্যানেল রয়েছে। নাটক নামটাও ঠিক তাই, যেটা দিয়ে আমি শুরু করলাম যে শব্দবন্ধগুলো দিয়ে, আগুনের দিন শেষ হবে একদিন। মুখ্য চরিত্রে Tasnia Farin এবং অবশ্যই Jovan। ডিটেলে কথা বলবো, পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল Filmy Chotuskone। সহজ, সরল, সুন্দর, থাম্বনেলে বোধহয় এটাই লিখেছি না? হ্যাঁ, এটাই আমার ফিল হয়েছে যখন নাটকটা শেষ হয়। পরিণতি যাই হয়ে থাক, পজিটিভ হয়ে থাক, নেগেটিভ হয়ে থাক, ধনাত্মক হয়ে থাক, ঋণাত্মক হয়ে থাক, ডাজেন্ট ম্যাটার, বাট ওই নামটা না অনেক কিছু অনেক কিছু উত্তর দিয়ে যায়। এবং নাটকটা যেই সিম্পলিসিটিটা মেনটেন করে, গল্পটা হালকা করে আপনাদের বলি। একটা দুজন কোট আনকোটেড এতিম, তারা ঘর বাঁধে, তারা একটা নীড় বানায়, একটা বাসা বানায়, যেখানে তারা পাখির ন্যায় থাকবার চেষ্টা করে, যাদের জীবনে খুব বেশি চাওয়া পাওয়া নেই। একটা বিরিয়ানি দুজনে ভাগ করে খেতে খেতেও খেলেও তাদের মনে কোনো গ্লানি নেই, নেই কোনো ক্লান্তি। এবং তাদের সংসারে একজন ছোট্ট অতিথি আসে, সেই অতিথিকে কেন্দ্র করে তাদের জীবনটা যেভাবে আবর্তিত হয়, তার আশাটাকে কেন্দ্র করে। এবং সেখানে কিছু ছোটো ছোটো মোমেন্ট, একটা জায়গাতে তারা বলছে যে ওই আমরা একদিন এটা আনবো ওটা আনবো রান্না করে খাবো, ওই ব্যাপারটাকে যেভাবে তারা অ্যাক্ট করে, ওইখানে যে সিম্পলিসিটিটা রয়েছে, কিংবা তারা ঘুমোচ্ছে সেখানে সেখানে এক রাজা রানী এবং তাদের ছোট্ট মেয়ের একটা গল্প উঠে আসে, সেখানে জোভানের যে পারফরমেন্স, কিংবা একটা জায়গাতে রয়েছে একটা কাপড় মেলতে যায়, ওখানে ফরিনকে নিয়ে এসে Jovan ঘরে ঢোকাচ্ছে, ওখানে ফরিনের যে রিয়াকশান, কিংবা আমরা যদি বলি ক্লাইম্যাক্সের পারফরমেন্স বলি, কিংবা আরও একটা জায়গা রয়েছে যেখানে ফরিনের খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করে, অবভিয়াসলি সে তখন প্রেগনেন্ট, এবং তখন ফোন করে বলে যে তোমার আম্মাজান খেতে চাইছে। আম্মাজান মানে তার তার গর্ভে যে আসতে চলেছে, এবং তার কথা এক্সকিউজ দিয়ে তাকে ডাকে, এবং সেটাকে এত মিষ্টিভাবে সিনগুলো তৈরি হচ্ছে না, মানে আপনি পঁয়তাল্লিশটা মিনিট যেভাবে দেখবেন বা চুয়াল্লিশটা মিনিট নাটকের যে ডিউরেশন, একটা মোমেন্ট আপনার মনে হবে না যে না একটা ফ্যাব্রিকেটেড ওয়ার্ল্ড দেখছেন, একটা আপনি ওভার গ্লসিফাইড একটা ওয়ার্ল্ড দেখছেন, যেখানে কোনো কিছুর মানে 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 ওই বিশাল করে একদম ব্যাপারটাকে ছড়িয়ে লাট করে একদম বিশাল ঝকঝকে দকদকে দেখাচ্ছে চেষ্টাই করছে না। যে সিম্পলিসিটিটা রয়েছে তাদের জীবনের মধ্যে, সেই সিম্পলিসিটির মধ্যে সৌন্দর্য, সত্য শিব এবং সৌন্দর্যের যে উপাসনা, সেটাকে দুর্দান্তভাবে ওই পৌনে এক ঘন্টা ধরে হয়। এবং নাটকটা নিঃসন্দেহে নিঃসন্দেহে হাইলি হাইলি রেকমেন্ডেড। যারা আমার চ্যানেলের রিভিউ দেখে নাটক দেখতে পছন্দ করেন, একটা গোটা ফোল্ডার করেছে রয়েছে আমার চ্যানেলে বাংলা নাটক রিভিউ বলে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। ভালো ভালো কিছু নাটক রয়েছে এবং পুরোনো কিছু নাটক দেখলে যদি ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করি মাঝে মাঝে। তো সেরকম একটা নাটক আমি দেখলাম গতকাল রাতে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি নাটকটা, আগুনের দিন শেষ হবে একদিন। এবং যেই এন্ডে শেষ হয় নাটকটা, জানি না মানে আপনারা কত দূর এপার ওপার মানে ইহকাল পরকালে বিশ্বাস করা যায় না, বাট যেই এন্ডে শেষ হয় আমরা তো সকলে সেই সেই স্নিগ্ধ সুন্দর ওই সবুজের মাঝে ওই সাদায় মিশে থাকতে চাই।
যারা দেখেছেন অবশ্যই জানান। এবং এই আগুনের দিন শেষ হবে একদিন, এই শব্দটা শুনলে বা এই শব্দবন্ধগুলো শুনলে, এই বাক্যটা শুনলে আপনাদের মনে কী কী জিনিস মাথায় আসে এবং কী ভাবনা আসে আপনাদের মাথায়, অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ভালো থাকুন, ভালো রাখুন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন। Bye bye.